চোদ্দো ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বার হয়েছে, আজকের ভিডিওতে আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্ক, ফায়ার অপারেটর, আইডিও পদে দশ হাজার শূন্য পদ পূরণ হবে। ক্লার্কশিপে আট হাজার পাঁচশো, ফায়ার অপারেটর এক হাজার, আইডিও একশো, এমভিআই পদে ষাটটি। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের কয়েকটি পদে পরীক্ষা কবে হবে, ফল কবে বেরোবে, শূন্যপদ কত আছে, আগামী দিনে কী কী পরীক্ষা বিজ্ঞপ্তি বেরোবে তা নিয়ে কিছু তথ্য পিএসসি সূত্রে পাওয়া গেছে। কিছু তথ্য পিসিএস পিএসসি সূত্রে পাওয়া গেছে। পাঁচ ডিসেম্বর প্রায় দশ পাঁচ ডিসেম্বর প্রায় একশো জনের বেশি চাকরি প্রার্থী পিএসসি অফিসে কয়েকটি কর্মসূচি নিয়ে ডেপুটেশন জমা দেন। তাদের দাবি ছিল নির্দিষ্ট সময়ে পিএসসি এর পরীক্ষাগুলি নিতে হবে। তো এই ব্যাপারে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। কলকাতা মেট্রো রেলে একশো আঠাশ জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। মাধ্যমিক ও আইটিআই পাস যিনারা আছেন তেনাদের অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি এর অনুমোদিত আইটিআই পাস, ফিটার, ইলেকট্রনিক্স বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে পাস করে থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স হতে হবে বাইশ এক দু হাজার পঁচিশের হিসাবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলি হলে পাঁচ বছর, ওবিসি হলে তিন বছর ছাড় পাবেন। আর শারীরিক প্রতিবন্ধীদের দশ বছর ছাড় পাবে। শূন্যপদ বিভিন্ন ট্রেডের জন্য ভাগ করা আছে, ফিটার জন্য যেমন ব্রাসিটি, এইভাবে এভাবে প্রত্যেকটা ট্রেডের জন্য আলাদাভাবে ভাগ করা আছে, চার পাতায় ডিটেলস দেওয়া হয়েছে। পিএসসি এর অডিট অ্যান্ড অ্যাকাউন্ট্যান্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট্যান্ট অফিসার নেওয়া হবে। প্রতিরক্ষা সংস্থায় পঞ্চাশ জন যে ছেলে মেয়ে লোক নিচ্ছে, আইটিআই থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর, কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসা, হ্যাঁ, এই জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সাতশো তেইশ জন ট্রেডসম্যান ও ফায়ারম্যান নেওয়া হবে। এক্ষেত্রে ট্রেডসম্যানের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা যোগ্য। আইটিআই থেকে যে কোনো ট্রেড পাস হলে ভালো হয়। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। এইভাবে প্রত্যেকটা ট্রেডের জন্য বারো পাতায় ডিটেলসে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সংস্থায় দুশো তেইশ জন যে অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, হুম এখানে মাধ্যমিক পাস, যেমন ট্রেড অ্যাপ্রেন্টিস, মাধ্যমিক পাস, তার সঙ্গে আইটিআই থাকতে হবে। ওবিসি সার্টিফিকেট মামলায় যে পরবর্তী শুনানি জানানো হয়েছে সাত তারিখে এটা দেওয়া হবে। নয় ডিসেম্বর ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলায় শুনানি হওয়ার কথা ছিল। যথারীতি সুপ্রিম কোর্টে বেলা দুটোর সময় মামলাটি উঠে। রাজ্য সরকারের পক্ষে আইনজীবী কপিল সিব্বল সিব্বল সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেন। দু হাজার দশ সালের পর ইস্যু করা প্রায় বারো লাখ ওবিসি সার্টিফিকেট কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে। এর ফলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীরা ওবিসি সংরক্ষণ থেকে বঞ্চিত হয়েছেন। তো এটার পরবর্তী শুনানি সাত জানুয়ারি জমা হবে।
সুপ্রিম কোর্টে ছিয়াত্তর জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা। ইংরেজি শর্ট হ্যান্ড মিনিটে একশো দশটি শব্দ তোলা গতি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিংয়ে মিনিটের অন্তত চল্লিশটি শব্দ তোলা গতি থাকতে হবে। বেতন সাতচল্লিশ হাজার ছশো, শূন্যপদ তেত্রিশটি। এভাবে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সমস্ত ডিটেলস চার নম্বর পাতায় দেওয়া হয়েছে। তো এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে এই সমস্ত রিক্রুটমেন্টগুলো বার হয়েছে। আরও বিস্তারিত জানার জন্য আপনার পেপারটা অবশ্যই ফলো করবেন। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এটুকু আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।